হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের কৃপায় আমি ইউটিউব করতেছি, আমিও ভালো আছি। তো আজকের যে বিশেষ আলোচনাটা সেটা হলো একাদশী সম্পর্কে। এই যে সামনে যে একাদশী আসছে, সেই একাদশীর নাম কি এবং তার বিধি কি এবং করণীয় কি, সেই সমস্ত আলোচনা বিস্তারিতভাবে আমরা করব। আপনারা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন এবং নিবেদন থাকলো আপনারা আর বহু বহু ভক্তগণকে শেয়ার করে আপনারা এই একাদশী ব্রতটা করার চেষ্টা করবেন। তো এবার মূল কথা যাচ্ছি, Vijaya Ekadashi. Vijaya Ekadashi কেন হলো? এই Vijaya Ekadashi খুব ভালো একাদশী, কারণ এই পৃথিবীতে থাকতে গেলে বিজয়ী হয়ে থাকতে হবে। তো এই একাদশী ব্রতগুলো শ্রী রামচন্দ্র করছিলেন এই Vijaya Ekadashi, তাই তিনি কিন্তু আজকে বিজয়ী এবং পৃথিবীতে ঘোষণা রইল যে রামচন্দ্র লঙ্কা রাবণকে ধ্বংস করে তিনি সীতা দেবীকে উদ্ধার করছিলেন। তাই সেই প্রসঙ্গে আলোচনা হচ্ছে যে Vijaya Ekadashi কবে, এটা আমাদের জানতে হবে। এই Vijaya Ekadashi কবে আমি আপনাদের কাছে বলবো। তো Vijaya Ekadashi সম্পর্কে আলোচনা করব। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, এই ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষীয় একাদশের মাহাত্ম্য অনুগ্রহপূর্বক আপনি বর্ণনা করুন। সুন্দরভাবে বলল। তা শ্রীকৃষ্ণ বলিলেন, হে যুধিষ্ঠির, এই বিজয় একাদশীর সম্বন্ধে এক সময় নারদ কমলাসন হ্যাঁ ব্রহ্মাকে প্রশ্ন করলেন। তিনি বললেন, আমি তাহাই তোমার নিকট কীর্তন করিব যে বিজয় একাদশীর সম্পর্কে। এই পবিত্র ব্রত পাপ বিনাশিনী এবং নৃপতিগণকে জয়দান করেন বলিয়া বিজয় নামে প্রসিদ্ধা। তো এটা সবাইকে দান করেন। এই একাদশী ব্রত যারা নাকি পালন করবেন তাদেরকে এই বিজয়া মানে আপনাকে জয় জয় জয়কার করে রাখবেন, এটাই ভগবানের নির্দেশ। তাই পুরাকালে রামচন্দ্র চতুর্দশ বৎসর বৎসরের জন্য গমন করলেন বনে। হ্যাঁ, সীতা লক্ষ্মণের সহিত পঞ্চবটী বনে অবস্থান করিয়াছিলেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। হ্যাঁ, সেও ভার্যার জন্য দুঃখিত রামচন্দ্র হ্যাঁ চতুর্দিকে ভ্রমণ করিতে করিতে হ্যাঁ মৃতপ্রায় জটায়ু পক্ষীকে দর্শন করতে পারলেন। তাহার নিকট রাবণের সীতা হরণের বৃত্তান্ত অবগত হইলেন। তৎপরে অরণ্য মধ্যে নিহত কবন্ধকেও দেখিলেন। সুগ্রীবের সহিত রামচন্দ্রের মিত্রতা স্থাপন হলে সুগ্রীব ও অন্য অন্য বানরগণকে সসৈন্য সীতার উদ্ধার্থ রামচন্দ্রের সহিত মিলিত হলেন। হ্যাঁ, তাই তদন্তর হনুমান লঙ্কা রাবণের উদ্যান মধ্যে সীতা দেবীকে দর্শন করিত শ্রীরামচন্দ্রের পরিচয় জ্ঞাপন অঙ্গুরি তাহাকে প্রদানান্তর অন্য অন্য সমস্ত ঘটনা বর্ণনা করলেন। হনুমান সীতা দেবীর কাছে বর্ণনা করলেন এবং শ্রীরামচন্দ্রের অঙ্গুরিকে দর্শন করালেন। কারণ না যদি দর্শন করানো হয় তাহলে সীতা দেবী অবশ্যই সেটা বিশ্বাসযোগ্য করবেন না, তাই এবার বিশ্বাসযোগ্য করলেন। হ্যাঁ, পুনরায় শ্রীরামচন্দ্রের নিকট উপস্থিত হইয়া সমস্ত ঘটনা বর্ণনা করিল। হনুমানের বাক্য শ্রবণ করিয়া শ্রীরামচন্দ্র সুগ্রীবের অভিমতে সমুদ্র তীরে গমন করিলেন। সুগ্রীবের সহ হ্যাঁ হনুমানদের সহ সবাই গিয়া সমুদ্রের তীরে গেলেন। হুম সেই দুস্তর সমুদ্র দর্শন তিনি লক্ষ্মণকে বলিলেন, হে লক্ষ্মণ, কি পুণ্যের প্রভাবে এই বরুণালয় অগাধ সমুদ্র উত্তীর্ণ হওয়া যায় তুমি বলো। উহা ভয়ঙ্কর জলজন্তু দ্বারা পরিপূর্ণ, কিরূপে উহা উত্তীর্ণ হইব তাহার কোনো উপায় স্থির করিতে পারিতেছি না। লক্ষ্মণ, আমি এটা কোনো রকম উপায় পাচ্ছি না, তাই তোমার কাছে আমি বললাম। ইহার উত্তরে লক্ষ্মণ বলিলেন, সর্ববেত্তা আদিদেব আপনি, হ্যাঁ আপনাকে আমি কি উপদেশ দেব? লক্ষ্মণ বললেন, তবে বগদালভ্য নামক মুনি এই দ্বীপ মধ্যে অবস্থান করেন, এ স্থান হইতে অর্ধযোজন দূরে তাহার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে ইহার উপায় জিজ্ঞাসা করুন, আপনি সেখানে জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম বাক্য শ্রবণ করিয়া সেই মহামুনি দর্শনার্থ তথায় গমন করিলেন। দেবগণ যেরূপ মস্তক নব অবনত করিয়া বিষ্ণুকে প্রণাম করেন, সেইরূপ ভগবান শ্রীরামচন্দ্র ভক্তরাজ মুনিকে প্রণাম করিলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ ভগবান বলিয়া হ্যাঁ অবগত হইলেন, তখন ঋষিবর আনন্দ ভরে তাহাকে জিজ্ঞাসা করিলেন, হে রামচন্দ্র, কি জন্য আপনার আগমন ইহাতে বলুন, কিসের জন্য তুমি এখানে আসছো, তুমি বলো। হুম শ্রীরামচন্দ্র কহিলেন, মুনিবর, আপনার অনুগ্রহে সসৈন্য আমি এই সমুদ্র তীরে উপস্থিত হইয়াছি। রাক্ষসগণের লঙ্কা বিজয় আমার প্রধান উদ্দেশ্য, যাহাতে এই দুস্তর সমুদ্র উত্তীর্ণ হইতে পারি। হ্যাঁ, তাহার উপায় অবগত হইবার জন্য আপনার কৃপা প্রার্থনা করি। এই উদ্দেশ্যে আজ আপনার কাছে আমি শরণাগত। হ্যাঁ, কি সুন্দরভাবে বললেন। তাহার বাক্য শ্রবণ করিয়া মুনিবর শ্রী সুপ্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বলিলেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির নিমিত্ত সম্প্রতি ব্রতগণের মধ্যে যে উত্তম ব্রত তাহার করণীয় জানিবেন। যে ব্রতাচরণে অনায়াসে আপনার বিজয় হইবে, এই রাক্ষসগণের সহিত যুদ্ধে লঙ্কা জয় করিয়া হ্যাঁ নির্মল্য কীর্তি লাভ করিবেন। একাগ্র চিত্তে সেই ব্রত সম্যক আচরণ করুন। গৌণচন্দ্র ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে বিজয় নামক একাদশী ব্রত পালনের বিজয় লাভ করিবেন এবং নিশ্চয় সসৈন্য সমুদ্র উত্তীর্ণ হইতে পারিবেন। সুন্দর বললেন। হুম তো ব্রহ্মা বলিলেন, হে নারদ, ঋষিবাক্য অনুসারে ব্রত আচরণের ফলে তিনি বিজয় হয়েছিলেন। অর্থাৎ সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধ হইলে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করিয়াছিলেন। সুতরাং এই বিধি অনুসারে যে সকল মানব এই ব্রত পালন করিবেন, তাহাদের এই জগতে জয়লাভ ও পরলোক অক্ষয় সুখ প্রাপ্তি সুনিশ্চিত জানিবেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে যুধিষ্ঠির, এই নিমিত্ত উক্ত বিজয় ব্রত অবশ্য কর্তব্য। ইহার কথা পাঠ শ্রবণ করিলেও বাষ্পের যজ্ঞের ফললাভ হয়। তাই আপনাদের কাছে, সকলের কাছে আমার নিবেদন, সবাই যেন আমরা এই শ্রী একাদশী ব্রত পালন করতে পারি এবং অন্য অন্য ভক্তদেরকেও আপনারা শেয়ার করবেন। তো এই বিজয় একাদশী ব্রত কবে, এটা বলা হলো না, তাই আমি এখন বলছি। এই বিজয় একাদশী এগারোই ফাল্গুন, এগারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ শতাব্দে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সোমবার বিজয় একাদশী ব্রতের উপবাস এবং বারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ শতাব্দে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মঙ্গলবার নয়টা সাতান্নর মধ্যে বিজয়ে একাদশীর ব্রতের পালন করতে হবে। মনে রাখবেন ডেটটা, যদি না থাকে মনে আমি আবার বলছি, আপনারা ডেটটা লিখে রাখুন। হ্যাঁ, এগারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শতাব্দে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সোমবার বিজয় একাদশী ব্রতের উপবাস এবং বারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শতাব্দে, হ্যাঁ, পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মঙ্গলবার নয়টা সাতান্নর মধ্যে বিজয় একাদশীর পালন করতে হবে। কারণ পালনের সময়টুকু আপনারা কোনো রকম বিলম্ব করবেন না, যথাযথভাবে আপনারা এই পালনটুকু করবেন। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।